আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
আমি ওয়েস্ট বেঙ্গল উত্তর চব্বিশ পরগনা থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্নটা হলো যে আমাদের পায়খানা আর গোসলখানা একই সঙ্গে আছে, তো সেই ক্ষেত্রে আমি যখন গোসল করতে ঢুকি বাইরে থেকে বিসমিল্লাহ পড়ে তারপর পায়খানায় প্রবেশের দোয়া পড়ে ভিতরে ঢুকে অজু করি, তো এই ক্ষেত্রে কি গোসলখানাতে অজু করা যাবে?
হুম, জি, যদি বাথরুম যেখানে গোসল করতে গোসলখানা, গোসলখানাতে বাথরুম মানে লেট্রিনও সেখানে, লেট্রিন সেখানে শৌচ কার্যের ব্যবস্থা আর গোসলখানা সেখানে গোসলের ব্যবস্থা একসাথে রয়েছে, আর সাধারণত একসাথে প্রায় জায়গায় এরকম রয়েছে। যদি এমনটা হয় তাহলে বাইরে থেকে বিসমিল্লাহ, শাইখ ইবনে জাবরিন রাহিমাহুল্লাহ তাআলা সৌদি আরবের খুব বড় আলেম তিনি, শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহর সিনিয়র ছাত্র তিনি, জি, এবং কেবার বড় ওলামাদের কয়েকজন, দু তিনজনের একজন তিনি। তো তিনি বলেছেন, তার কিতাব একটি আমি অনুবাদ করেছি তাহারা পবিত্রতার উপর ওযু গোসল এগুলোর উপর। তো তিনি বলেছেন যে বিসমিল্লাহ বলে ঢুকে যাবে, বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন। আর যদি ভুলে গিয়ে থাকেন তাহলে মনে মনে অন্তরে শুধু বিসমিল্লাহ, জবানে উচ্চারণ আর জিহ্বা নাড়া বা ঠোঁট নাড়া দেবেন না। ইনশাআল্লাহ প্রথম যে বিসমিল্লাহ বলে আপনি বাথরুমে ঢুকেছেন সেটা আপনার গোসল উজুর জন্য যথেষ্ট, গোসল উজুর জন্য যথেষ্ট। উজুর ক্ষেত্রে বিসমিল্লাহ বলার স্পষ্ট হাদিস রয়েছে, গোসলের ক্ষেত্রে স্পষ্ট হাদিস নেই। কিন্তু ওলামারা বলেছেন যে গোসল যদি ফরজ গোসল হয় সেটিও যেহেতু ফরজ তাহারাত, ফরজ পবিত্রতা, সুতরাং সেখানেও বিসমিল্লাহ বলে নেওয়া মুস্তাহাব। সুতরাং বাইরে থেকে যখনই ঢুকবেন উজু করার জন্য, গোসল করার জন্য বা বাথরুমে এমনি পেশাব পায়খানা করার জন্য ঢুকলো, বিসমিল্লাহ এটা বলা, এটাও একটা হাদিস দ্বারা প্রমাণিত। তাতে শয়তান আর দেখতে পাবেন না, যিনি শয়তান আহ বানি আদমকে, আদম সন্তানকে দেখতে পাবেন। শুধু বিসমিল্লাহ বলার পরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, জি, আর ইনশাআল্লাহ সেই বিসমিল্লাহ দিয়ে আপনি উযু করে বেরিয়ে চলে আসবেন। আর বাথরুম থেকে বেরিয়ে এসে তারপরে উযুর যে শেষে দোয়া রয়েছে সেগুলি পড়বেন। জি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ কবুল করুন।